খেলাধুলা করছেন, সহ্য হলো না একজনের। কার? নতুন অসুর এসেছিল, অঘ। অঘ চলে এসেছেন। ভাগবত বলছে অঘাসুর। অঘ শব্দের অর্থ পাপ। পাপ যে কোন রূপে আসে কেউ জানে না, কিন্তু বড় ভালো লাগে। অঘাসুর লীলাতে এটাই বলবে। আমরা সুন্দর জিনিস বাইরের থেকে দেখেই মনে হচ্ছে গ্রহণ করি, কিন্তু তার ভিতরে যে পাপ থাকে সেটা বুঝি না। তরবারির বাইরের যে কোষ মানে খাপ, সেটি বিচিত্র রঙের সুন্দর সুন্দর ডিজাইন করা থাকে, কত সুন্দর মনোরম, খুব ভালো লাগে। বারবার হাতে মিউজিয়ামে দেখে, বাহ তরবারির খাপটা তো খুব সুন্দর। কখনো মিশরের ফেরাওদের চিহ্ন, কখনো তাজমহলের আদি চিহ্ন, কিন্তু জানে না এই কোষের ভিতরে রয়েছে প্রাণঘাতী তরবারি। ঠিক তাই পাপটা বাইরের থেকে সুন্দর মনে হয়, উপভোগ্য মনে হচ্ছে। অঘাসুর রূপ নিলেন কিসের? বড় অজগর, বিশাল অজগর সর্পের রূপ নিলেন। বনজঙ্গলের মধ্যে এমন একটি নিজেকে তুলে ধরলেন যেন বিরাট গিরি পর্বত, বিরাট গিরি পর্বত। আর মুখটা হা করলেন। হা করাতে কি মনে হচ্ছে? পর্বতের গুফা ওটা। আর জিহ্বাটা যেটা মনে হচ্ছে কি পর্বতে ঢোকার সুড়ঙ্গ। কায়দাটা এরকম করে সাজিয়ে নিলেন। যেমন গিরগিটি পরিবেশ দেখে রং পাল্টাতে পারে, ক্ল্যামাফেজ বলে ওটাকে, যে গাছপালা দেখে পরিবেশ দেখে রং পাল্টিয়ে দেয়। অঘাসুর করলেন ঠিক তদ্রূপ। বনের যে পরিবেশটা ছিলেন সেই পরিবেশের মতন কি করলেন, একটি পর্বত আকারে নিজেকে তুলে ধরলেন আর মুখটা হা করেছেন। ব্রজের সখা ভাবছেন, এ বাবা এখানে আবার পর্বত কখন এলো, কোনোদিন তো লক্ষ্য করিনি, বড় ভালো মনে হচ্ছে পর্বত। আমরা শুনেছি বৃন্দাবনে অনেক সাধুগণ মহাত্মাগণ ভজন সাধন করে পর্বতের গুফায়। এক সখা অন্য সখাকে বলছেন, চল যাই গিয়ে দেখি তাদের কাছে কি আছে না আছে, তারা কি করে সাধন করে। কৃষ্ণ কার্যান্তরে অথবা লীলাচ্ছলে বাইরে বা দূরেই ছিলেন। ব্যাস উৎসাহবশত ভিতরে প্রবেশ করছেন জিহ্বা দিয়ে। কৃষ্ণ ছট করে দূরের থেকে দেখে নিলেন, যেও না যেও না তোমরা, অঘাসুর অঘাসুর। ভাগবত এখানে তথ্য কথা বললেন, আমাদের জীবনে এইভাবে কালরূপী সর্প হা করে আছেন, ভোগরূপী সর্প হা করে আছেন। আর কৃষ্ণ বলতে ভাগবত, গীতা, গুরুজন, গুরুদেব, পিতামাতা আমাদের মানা করছে, তাদের অভিজ্ঞতা বড়, তারা আমাদের আগে এসেছে, তাই তারা মানা করছেন, যেও না যেও না, ওই পথে যেও না, ওই পথে যেও না, বিপদ হবে। আজ কৃষ্ণ যাচ্ছে সখাদের যেও না, আর গুরুদেব আদি ভক্তগণ, গুরুজন, ভাগবত শাস্ত্র আদি চিৎকার বলে বলছেন, যেও না যেও না, ওই পথে যেও না। ওটা দেখতে মনে হচ্ছে প্রমোদ আমোদ, কিন্তু আসলে ওটি অপরাধ, পাপ, অঘ।
বললেন, কিন্তু শুনল না কার কথা। কে শোনে? সংসারের যে চাওয়া পাওয়া, এই যে এর কোলাহলটা কানে তালা লাগিয়ে দিয়েছে। চিৎকার করছেন শাস্ত্ররূপে কৃষ্ণ, চিৎকার করছেন গুরুরূপে কৃষ্ণ, কিন্তু না, শুনেও শুনছি না। এত ভালো জিনিস চোখে লেগে গেল, ছোঁয়ার ইচ্ছা হচ্ছে, স্পর্শ করার ইচ্ছা হচ্ছে, আর পাপকে স্পর্শ করতে গিয়েই পাপ আমাদের অধিগ্রহণ করলো। বাধা দিচ্ছি আমি, কেউ শুনছে না। ফলত করলেন কি, কৃষ্ণ চলে এলেন তার সিংহাসন ছেড়ে। কোথায়? গোলক থেকে ভুলোকে চলে এলেন। আমাকে যেতে হবে আমার ভক্তের উদ্ধার জন্য। তাই গুরুরূপে, শাস্ত্ররূপে, বৈষ্ণব রূপে, ভক্তরূপে মাঝে মাঝে পিতামাতার ভিতরে দেখছেন যে সখাগণ পাপের পেটের ভিতরে পৌঁছাচ্ছে, অঘাসুরের ভিতরে যাচ্ছে, দৌড়ে চলে আসলেন। ভক্তের বিপদের সম্মুখীন হবেন, ভক্তের বিপদের অংশীদার হবেন। লোকে জানুক ভক্তের দুঃখেও আমি তার পাশে থাকি। তাই অঘাসুরের মুখ বিভরের ভিতরে প্রবেশ করলেন, বড় করলেন নিজেকে, বিরাট করে ধরলেন। গলদেশের কাছাকাছি গিয়ে এমনভাবে বিরাট হচ্ছে, ধীরে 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 তিনি ফুলে ফেপে উঠছেন, আর অঘাসুর শ্বাস নিতে পারছেন না মুখ দিয়ে, মানে শ্বাস নিতে পারলেন না দেখে ভিতরে যে শ্বাসটি ছিল সেটি আর বাইরে বেরোতে পারল না। কি হলো? ব্রহ্মরন্ধ্র ভেদ করে তার যে প্রাণজ্যোতি ছিল, তার যে প্রাণ ছিল, সে প্রাণটা ব্রহ্মরন্ধ্র ভেদ করে মাথা ফেটে বেরিয়ে গেল। অঘাসুর মৃত্যুবরণ করলেন, প্রাণটি, আত্মাটি সেটি অপেক্ষা করছেন আকাশে। কেন গুরুদেব অপেক্ষা করছে? বলছে তার এখনো উদ্ধার হয়নি, কারোর জন্য অপেক্ষা করছেন। কৃষ্ণ যখন বাইরে বেরিয়ে এলেন পেট চিরে, ওই অঘাসুরের শরীর থেকে যে জ্যোতিটি বেরিয়েছিল, যেটি প্রাণ বা আত্মা, সেটি করল কৃষ্ণকে সাত পাক পরিক্রমা করল। করার পর গোবিন্দের শরীরের মধ্যে বিলীন হয়ে গেল। ভাগবত বলল অঘাসুর এখানে সাযুজ্য মুক্তি পেলেন, অর্থাৎ গোবিন্দের মধ্যে বিলীন হয়ে গেলেন।